আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য, কারণ গত আগের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আপনারা কিভাবে আপনাদের বাড়ির মুরগিকে আপনারা সুস্থ রাখবেন, এই বিষয়ে কিন্তু আমি আপনাদের সাথে আলোচনা করেছিলাম। তো দেখেন আমি কিভাবে আমার বাড়ির মুরগিগুলো আমি সুস্থ রাখি, তো এই বিষয়গুলো কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করে থাকি, বা আমাদের এমএম হ্যাচারি থেকে যারা মূলত দেশি মুরগির বাচ্চাগুলো নিয়ে লালন পালন করে তারা কিভাবে এই মুরগিগুলো লালন পালন করে, তো এই বিষয়গুলোই কিন্তু মূলত আমি তুলে ধরে থাকি। এজন্যই তুলে ধরি যাতে আমরা যেভাবে মুরগিগুলো লালন পালন করি আপনারা যাতে এইভাবে এই পদ্ধতিগুলো অবলম্বন করে আপনাদের বাড়ির মুরগিকে আপনারা সুস্থ রাখতে পারেন। তো দেখেন আমার পিছনে যে ঘরটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা অনেকেই ইতিমধ্যে দেখেছেন যে এইখানে মূলত আমি আমার বাড়ির যে মুরগিগুলো আছে বাচ্চাগুলো ব্রুডিং করে থাকি এবং বড় মুরগি লালন পালন করে থাকি। তো দেখেন গত আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আপনারা স্টেপ বাই স্টেপ যদি আপনারা মুরগি লালন পালন করেন তাহলে কিন্তু আপনাদের বাড়ির মুরগিগুলো আপনাদের সুস্থ থাকবে। বেশ কয়েকদিন আগে আপনারা এখানে দেখেছেন যে আমার কিছু এখানে ব্রুডিং এর বাচ্চা ছিল যেগুলো 15 দিন বয়সী বাচ্চাগুলো অর্ডার করেছিল। তো দেখেন ওই বাচ্চাগুলো কিন্তু আমি এখান থেকে ডেলিভারি দিয়েছি এবং আপনারা হয়তো জানেন যে যারা মূলত 15 দিন 10 দিন বা 1 মাসের বাচ্চাগুলো যারা তো অর্ডার করে থাকে, তো ওই বাচ্চাগুলো আমরা সাধারণত ব্রুডিং কমপ্লিট করে বা বয়স অনুযায়ী আমরা কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। তো এইখানে যে আপনারা যে দেশি মুরগির বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, তো এই বাচ্চাগুলো কিন্তু এক ভাই অর্ডার করেছে এবং এখানে টোটাল 300 পিসের উপরে কিন্তু বাচ্চা আছে এবং আরো আমার আরো যে খামার আছে ওই ঘরেও কিন্তু বাচ্চা আছে, আমি আপনাদেরকে দেখাবো। তো দেখেন, তো আজকের এই ভিডিওটি মূলত এজন্যই করা যে আপনারা কিভাবে আপনারা একসাথে আপনারা বাড়িতে অনেকগুলো মুরগি লালন পালন করবেন। তো দেখেন আপনারা এই যে আমার যে মাচার নিচে এটি হচ্ছে একটি খড়ির ওঘার ঘর। তো এই মাচার নিচে কিন্তু আমি কিছু ডিমের মুরগি রাখছি, আর আপনাদেরকে দেখিয়েছিলাম যে এখানে যে ক্রসবিডের যে মোরগটা আছে ওই মোরগ এবং এখানে টোটাল 4টা আমার মুরগি আছে যেগুলো আমি ডিমের জন্য মূলত রাখছি। এইখানে আমি ডিমের মুরগি রাখছি এবং এইখানে আমি কিন্তু বাচ্চাগুলো কিন্তু ব্রুডিং করতেছি, তাতে কিন্তু কোনো সমস্যা নাই। আমি একই ঘরে কিন্তু আমি এই মুরগিগুলো লালন পালন করতেছি এবং এই যে অল্প একটু জায়গার ভিতরে আমি কিন্তু এখানে বিভিন্ন বয়সী আমি মুরগি রাখছি। আপনারা কিন্তু পার্ট বাই পার্ট চাইলে কিন্তু আপনারা রাখতে পারেন। তো দেখেন এই যে এখানে যে আমার বাচ্চাগুলো আমি মূলত ব্রুডিং এর জন্য রাখি বা রেখে দিয়েছি এখন পর্যন্ত। এই যে এখানে দেখেন আমার যে ডিমের মুরগিগুলো যেগুলো মূলত আমি ডিমের জন্য রাখি, এগুলো আমি বাড়ির যে ডিমের চাহিদাটা সেটা মেটানোর জন্য মূলত আমি এই মুরগিগুলো আমি মূলত এখানে রেখে দিয়েছি। এখান থেকে কিন্তু আমি রেগুলারই কিন্তু আমি এখান থেকে 2টা 3টা এভাবে কিন্তু ডিম পাচ্ছি। এখানে মোরগ হচ্ছে একটা এবং মুরগি হচ্ছে 4টা। এটা কিন্তু স্টেপ বাই স্টেপ। এটা আপনাদের সাথে কি জন্য শেয়ার করতেছি, তো দেখেন আমার ডিমের মুরগি যদি কখনো অসুস্থ হয় তাহলে আমি ডিমের মুরগির জন্য আমি সেই অসুখের উপরে ভিত্তি করে আমি মেডিসিন গুলো কিন্তু আমি প্রয়োগ করতে পারবো। এইখানে কিন্তু আমার এই যে মেডিসিন আছে সব ডিমের মুরগি বলেন, বাচ্চা ব্রুডিং এর জন্য বলেন, মাংসের মুরগির জন্য বলেন, সব ধরনের মেডিসিন কিন্তু আমি এখানে রেখে দিয়েছি। এবং দেখেন এটার পাশেই কিন্তু হচ্ছে আমার ব্রুডিং এর জন্য আমি যে খাঁচাটি মূলত এখানে বানিয়েছি, এই ব্রুডিং এর জন্য যে ধরনের মেডিসিন গুলো লাগে আমি কিন্তু সঠিকভাবে প্রয়োগ করতে পারবো। তো দেখেন এটা হচ্ছে স্টেপ বাই স্টেপ। এই পাশে কিন্তু আমি এই যে নেট দিয়ে কিন্তু আমি এটি আলাদা একটা পার্ট বানাইছি। আমি আপনাদেরকে একটু যদি আমি দেখাই, দেখেন এই যে এখানেও কিন্তু আমি মুরগি রেখে দিয়েছি। এই যে দেখাই আপনাদেরকে, এই মুরগির বয়সটা প্রায় 40 দিনের উপরে এবং এইখান থেকে অনেকগুলো মুরগি কিন্তু আমি এখান থেকে বিক্রি করে দিয়েছি। আর এইখানে বাদ বাকি অল্প কিছু মুরগি আছে, এটা কিন্তু আমি আলাদা রেখে দিয়েছি। তো দেখেন ওই পাশে আপনারা ব্রোডিং এর বাচ্চাগুলো দেখলেন এবং ওই পাশে আপনারা ডিমের জন্য মুরগিগুলো দেখলেন এবং এই পাশে হচ্ছে 40 দিন বয়সের উপরে কিছু মুরগি। এই যে আমি পাশাপাশি ঘরে আমি আলাদাভাবে স্টেপ বাই স্টেপ কিন্তু রাখছি। আমি এই মুরগিগুলো যদি আমি বাইরে ছেড়ে লালন পালন করি, আমি কিন্তু কখনো এতগুলো মুরগি একসাথে আমি সবগুলো মুরগিকে কিন্তু আমি টিকিয়ে রাখতে পারবো না। কারণ দেখেন ডিমের মুরগির একটা সমস্যা হতে পারে, মাংসের মুরগির একটা সমস্যা হতে পারে, ছোট বয়সী যে বাচ্চাগুলো এগুলোর বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। যার কারণে মূলত আপনারা যদি আলাদা আলাদা স্টেপ বাই স্টেপ আপনারা মুরগি লালন পালন করেন তাহলে কিন্তু আপনাদের সবচাইতে ভালো হয়। আমি আপনাদেরকে আরো দেখাবো, এটা আমার বাড়ির বাহিরে যে খামারটা, মূলত আমি কিন্তু একই বাড়িতে আমি বিভিন্ন বয়সে আমি মুরগি লালন পালন করতেছি। তো এই মুরগিগুলো কিন্তু আমি সঠিকভাবে লালন পালন করতে পারছি, কারণ আমার এই মুরগিগুলো তেমনটা অসুস্থ হয় না বা মাঝে মধ্যে অসুস্থ হলেও কিন্তু আমি এই মুরগিগুলোকে কিন্তু সঠিক মেডিসিনগুলো দিয়ে কিন্তু আমি মুরগিগুলোকে টিকিয়ে রাখতেছি। তো আপনারা চাইলে কিন্তু সেম এইভাবে আমাদের মতো বা আমার মতো আপনারা মুরগিগুলো লালন পালন করতে পারেন। তো আপনারা বলতে পারেন যে ভাই এই মুরগির বয়স কতদিন? তো দেখেন এখানে যে মুরগির বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই মুরগির বাচ্চার বয়স হচ্ছে টোটাল 16 দিন বয়স। এবং ওই পাশেও কিন্তু আমার ঘরে কিন্তু মুরগি আছে, যে মুরগিগুলো মূলত বিভিন্ন খামারি ভাইয়েরা মূলত অর্ডার দিয়েছে যে 15 দিন বয়সের বা 1 মাস বয়সের। তো যার কারণে মূলত কিন্তু আমি এই খামারে এই বিভিন্ন বয়সী মুরগিগুলো কিন্তু আমি লালন পালন করে যাচ্ছি। তো এইখানে আপনারা যে মুরগিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই মুরগির বয়সটা কিন্তু 20 দিনের উপরে হয়ে গেছে, 22 থেকে 23 দিন বয়সী মুরগির বাচ্চাগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো দেখেন আপনারা চাইলে কিন্তু সেম আমার মতো আপনারা মুরগিগুলো কিন্তু লালন পালন করতে পারেন। এইখানে যে মুরগিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এবং ওই পাশে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, দেখেন আমি স্টেপ বাই স্টেপ কিন্তু এই মুরগিগুলো কিন্তু আমি এখানে রেখে লালন পালন করতেছি। এবং বাড়ির ভিতরে যে মুরগিগুলো আমি আপনাদেরকে দেখালাম, তো দেখেন ওইখানে কিন্তু বিভিন্ন বয়সীয় মুরগি আছে। তো অনেকে বলে যে ভাই আমার বাড়ির মুরগিগুলো সুস্থ থাকে না, আমরা মূলত আমাদের বাড়িতে মুরগি লালন পালন করছি না, তো এটা কিভাবে করতেছি? আমরা খামারে আবদ্ধ করে পালতাছি। বাহিরের যে ভাইরাসগুলো আছে, রানীক্ষেত বলেন, গাম্বুরো বলেন, ব্লাটো যে রোগগুলো আছে, এ ধরনের রোগগুলো কিন্তু এই মুরগিকে কিন্তু আক্রমণ করতে পারতেছে না, কারণ আমি আবদ্ধ করে সেফটি হিসেবে আমি মুরগিগুলো কিন্তু লালন পালন করতেছি। এবং অনেকে বলে থাকে যে ভাই আপনার কাছ থেকে যে আমরা দেশি মুরগির বাচ্চাগুলো নিব বা বিভিন্ন জায়গা থেকে যে আমরা সংগ্রহ করব, এটা কি মারা যাবে কি পরিমাণ? তো একটা কথাই হচ্ছে জীবন যার আছে মরণ তার কিন্তু অবশ্যই আছে। এবং দেখেন এই যে এখানে যে আমি মুরগিগুলো লালন পালন করতেছি, এই মুরগিগুলো তো মারা যেতে পারে, কিন্তু এই মুরগিগুলোর প্রতি আপনি যদি যত্নটা সঠিকভাবে নিতে পারেন তাহলে কিন্তু আপনার বাড়ির মুরগি বলেন বা আপনার খামারের মুরগি বলেন, অবশ্যই মুরগিগুলো কিন্তু সুস্থ থাকে। এই ঘরে যে মুরগিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘরের মুরগিগুলো সুস্থ রাখার মূল কারণটা কি, কিভাবে সুস্থ রাখতেছি, এটা মূলত আমি প্রথম অবস্থায় ব্রুডিংটা আমি ভালোভাবে করেছি। ব্রুডিংটা ভালোভাবে করার পরে এইখানে আমি মুরগিটা আনছি। আনার পর দেখেন আপনারা যারা পানির পাত্রে যারা পানি ব্যবহার করবেন, খাবারের পাত্রে যারা খাবার দিবেন, এই খাবার এবং পানিটা খুবই যত্ন সহকারে আপনাদের প্রয়োগ করতে হবে। পানির পাত্রে যাতে কখনো পানি যাতে নষ্ট না হয়ে যায় বা ময়লা যাতে না হয় এবং খাবারটা যাতে কখনো নষ্ট যাতে না হয়ে যায় এবং এই লিটারটা যাতে কখনো নষ্ট না হয়ে যায়। এবং মূল হচ্ছে পানি, খাবার এবং হচ্ছে এই লিটার এবং হচ্ছে ঘরের যে পরিবেশটা, এটা যাতে শুকনো, এই যে ঝরঝরা থাকে, এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন শুকনো যাতে ঝরঝরা থাকে, কোনো প্রকার আপনার খামার ঘরে যাতে দুর্গন্ধ বা লিটারটা যাতে কখনো নষ্ট না হয়, তাহলেই কিন্তু আপনাদের মুরগিগুলো সুস্থ থাকবে। আপনি আপনার বাড়ির মুরগিকে যদি যত্ন সহকারে লালন পালন করতে পারেন, তাহলে কিন্তু আপনার বাড়ির মুরগি বা আপনার খামারের মুরগিগুলো টিকে থাকবে এবং ওই মুরগি থেকে কিন্তু আপনি অবশ্যই লাভ করতে পারবেন। তো যারা খামার বিষয়ে যারা তথ্য জানতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করে থাকবেন। তো আজকের এই ভিডিওটি মূলত এখানে শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।